মামুন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তবে আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে আমার ভাবিদের জন্য দারুণ সুখবর নিয়ে আসলাম। তো সুখবর হচ্ছিল, অনেকে জ্যাকেট 91 বা F4 চান বাসা বাড়ি চালানোর জন্য, তো আসলে মেশিন দিতে পারি না, অনেক রেট বেশি। আর আপনাদের জন্য যেটা নিয়ে আসলাম, সেম দেখতে জ্যাকেট 91 বা F4 দেখতে যেরকম দেখতে দেখা যায়, ওটা সেম টু সেম এরকম আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ জুকি একটা ডি ডেভের মেশিন। তো যারা আপনার এই ধরনের এক দশমিক মধ্যে মেশিন নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কালার কন্ডিশন মেশিনের সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ভিউয়ার্স আপনি এই জায়গাতে সুবিধা কি কি পাবেন, এখানে হচ্ছে আপনার প্লাস আর মাইনাস বাটন, এটা আপনি স্পিড বাড়বে প্লাস কমবে, আপনি যা চাবেন সব করতে পারবেন। তারপরে এখানে এই যে ববিনটা, এখানে ববিন পড়বেন। তারপরে আপনি এই যে নিচে এই দেখেন, এই যে মেশিনের নিচে লাইট আছে, তারপরে ওয়ান স্টিচ হবে, এই যে ওয়ান স্টিচ, যে ওয়ান স্টিচ, আপনি চাইলে লাইট ওয়ান স্টিচ দিয়ে সবকিছু করতে পারবেন। তো এটা আপনার জ্যাকেট 91 দেখতে যেরকম সুবিধা, এটা তো আলহামদুলিল্লাহ সেম দেখতে এরকমই। তো যারা বাসার জন্য এরকম সুন্দর একটা মেশিন চান আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ বলে অ্যাভেলেবল স্টকে আছে ইনশাআল্লাহ।
তবে এটা মডেলটা কত ভাই?
এটা মডেল হচ্ছে আপনার DDL, এই যে DDL 8300N Tokyo Japan. তো সম্পূর্ণ একটা জাপানি মেশিন। মেশিনের ভিতরে কালার অংশ মানে দেখেন কত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স এই মোটর যে কোম্পানি, এটা হচ্ছে আমরা বক্সার। আমরা কিন্তু বক্সারও মোটর বেশি ঝাঁক কোম্পানি, আমাদের দুইটা কোম্পানি আছে, বক্সার এবং কি ঝাঁক, দুটাই সেম দেখতে মোটর, সেম সব কিছু। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি যারা এই বক্সার মোটর নিচ্ছেন আমাদের কাছে, যারা এই মোটর নেবেন, শুধু মোটর নেবেন, শুধু মোটর বিক্রি করি, দাম পড়বে অনলি 6000 টাকা।
মানে শুধু মোটর বিক্রি করেন?
জি, অনেক জায়গায় 7000 8000 টাকা অন্যান্য মেশিন মানুষ বিক্রি করে, কিন্তু আমাদের সব সর্বোচ্চ কম দাম পাবেন ইনশাআল্লাহ।
6000 টাকা।
এবং সার্ভিস দুটো একই, কোয়ালিটি এক,
মোটরের কালারটা অনেক সুন্দর করছে ভাই।
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা আপনি এক বছর রিপ্লেস সার্ভিস পাবেন, এক বছর কোনো প্রকার সমস্যা হলে কোম্পানি আপনাকে এক বছর ফ্রি সার্ভিস দেবে ইনশাআল্লাহ।
এটা একদম রানিং আছে ভাই,
একদম ফুল রানিং ভাই, দেখেন কত সুন্দর, একেবারে fresh, দেখতে খুব সুন্দর লাগে এটা একবার আলহামদুলিল্লাহ।
আওয়াজ তো একদম কম ভাই।
সব দিক দিয়ে আওয়াজ কম, সব দিক দিয়ে ভালো আছে। তো ভিউয়ার যারা এই মেশিন নিতে চান, দাম পড়বে অনলি 16,000 টাকা। জি, 16,000 টাকা।
16,000 টাকা।
তো 16,000 টাকায় পাচ্ছেন একটা জুকি, একটা ডেপ সুইং মেশিন, খুবই ভালো ইনশাআল্লাহ। তো আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার সার্ভিস করা হয়, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে ইনশাআল্লাহ। আর প্রত্যেকটি মেশিন আমরা এমনভাবে সুন্দরভাবে সার্ভিসিং করে থাকি, যা আলহামদুলিল্লাহ আল্লাহর মতো মেশিন সার্ভিস বা ট্রাভেলস আলহামদুলিল্লাহ এরকম দিবেন ইনশাআল্লাহ, ওইভাবে আমরা সার্ভিসিং করা হয়।
তবে কত টাকা অ্যাডভান্স করা লাগে ভাই?
এটা অ্যাডভান্স করবেন সর্বোচ্চ 1500 টাকা, 1500। আর দেখেন এখানে জুকি একবার খুদার জুকি লেখা আছে, এটা অরিজিনাল জুকি মেশিন, এই যে বোঝার উপায় কি, একবার জুকি লেখা আছে। আর সব দিক দিয়ে একবারে সে গুড কন্ডিশন। তো আমাদের লোকেশন হলো সাভার বাইপাইল ইপিজেড, আর ফোন নম্বর 01675506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে মেশিন দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।